ভাই, ও আমারে অনেক ঠকাইছে, ও আমার সাথে অনেক বড় অভিনয় করেছে। এই পৃথিবীতে কেউ কাউকে ঠকায় না, মানুষ বিক্রি হয়ে যায়। যার সামর্থ্য আছে সে কিনে নেয়। ও একটা পাক্কা অভিনেত্রী ছিল। ও যদি আমারে প্রকাশ্যে খুন করতো তাহলে মানুষ ওকে খুনি বলতো। সে বড় বুদ্ধিমান রে ভাই, ভালোবাসা দিয়া ছাইরা দিল আমারে। এই, আমরা চুপচাপ থাকি বলে ওরা আমাদের সাথে জীবন নিয়ে খেলা করে। আরে ওরা জানে না আমরা হাসতে হাসতে ওদের হাসি থামিয়ে দিতে পারি। মাথায় রাখিস, ক্লান্ত মানুষ যদি ওরা না চিনতে পারে তাহলে ওদেরকে তুফানের প্রস্তুতিটা দেখিয়ে দিতে হয়। ভাই, আমি ওরে নিজের সুবিধা মতো বদলে যেতে দেখেছি, কিন্তু আমি সেটা পারিনি। তোকে একটা কথা বলি শোন, ছেলে মানুষ ভেঙে পড়তে নেই। তোকে খারাপ হতে হবে, তোকে বেইমান হতে হবে, তোকে প্রতারক হতে হবে, এমনকি তোকে ধোঁকাবাজও হতে হবে। কারণ তোর কষ্টগুলো দিন শেষে কেউ বুঝবে না। ছেলে মানুষ যদি একবার জিদ করে, কি ভালোবাসা কি শখের নারী, রাজপ্রাসাদ ছেড়ে দেওয়ারও ক্ষমতা রাখে।